আমি কেন করমন?
এডি বললো না তাই।
হ্যাঁ, মারা শোনা দেখ। আরে
নানি থুয়া জায়গা।
আরে আমি কেন করমু? যাইবা তুমি কালকে আয়া পড়ো, কালকে আয়া পড়ো।
নানুকু আদো দাও না। আজকে গাড়ি ভাগ্যে নাই মনে হয়। ওই যে গাড়ি আসতেছে একটা, দেখি যাওয়া কিনা।
হ্যালো। হ্যাঁ, এই যে আমি ওষুধ কিনতেছি।
ওটা আমার ওষুধ দেন, ঠান্ডা কাশি, ঠান্ডা মানে প্রচুর ভিতরে ইয়ে হয়ে গেছে, কাশি দিলে বুকে মনে জলে।
হ্যাঁ।
কিছু নাই ভাই, কিছু নাই ভাই, জীবনে সব।
হ্যাঁ, এখন কয়টা? কালকে 4টা লাগবে।
এত ওষুধ দেন আল্লাহ রে, ওষুধ খায় মাইরা লাগবে আমার।
তো এখন আছে।
ঠান্ডা কি নাকি পানি পুনি আছে?
না।
দেন একবার করে করে।
ডেলি দুইটা করে দুই ওষুধটা কিনি।
তোমাকে ডেলিটা আহে, তোমার এক লগে, তোমার এক লগে কিনি।
এক বেলা করে।
হ্যাঁ।
আমি
30।
যে মা হলো এগুলো বিক্রি করবো।
একটা কিছু দেখো।
এডিও নাই, দেন আটটা দেন। কই আমনে?
পোলাপান তাল নেবেন?
হ্যাঁ।
এডি না, আরো ছোট প্লেট আছে না যে খাবা, হ্যাঁ সেই টাইপের। ওই ইয়া গো রাত্রি করে আরো ছোট না মা প্লেট।
আর ছোট হয় না তো।
ইস মায়ের রাখছে।
কয়টা বস্তা কয়টা হয়েছে?
কষ্ট হচ্ছে 35 টাকা।
কে 35টা?
ওই একটা সিরা, ওই আর সিজন কেমনি এই ইন্দুর কাটতে লাগছে, এটা 500।
নাও।
এটা পানির মতো না, কমায় দিয়ে আইছি না, ভাত উতরে গেছে।
বাস উতরে পড়ে যাবে নি?
ফোন দিলে তাড়াতাড়ি দেন না, স্যার যাইবো কেন অন্য দূর, অনেক দূরে।
দূর তো গেছে কখন হুন্ডা দিয়ে গেছে কেন? কোন শুন গেছে কেন?
সার লাগেছে কই হল
কই বোতল
এই খালি এই খালি 100 টাকা করে, এটি
না, ওরই না,
না অত অত বাড়ি খাইলে ভালো ঠিক না, পোলা পান্ডা খাওয়াইতে।
মোটা নাতি দুইটা লেগে।
হ্যাঁ ওই যে রাখা জায়গা এই জন্য করে।
দেখ আমার মায়েরা থোড়া দেখ। রে আমি কেমন করমন?
এটি বললো না তাই
মায়েরা থোড়া দেখ। আল্লাহ রে,
নানি থুয়া জায়গা,
আল্লাহ রে, আল্লাহ রে।
নানি থুয়া জায়গা
চোখে লাইট মারছে, চোখে লাইট, চোখে নজর খেয়ে আসো আবার দাঁড়া।
যাইতাছে। আল্লাহ রে, আমার শীত করে, আমার শরীরে কি 100 টাকা জ্বর কষ্টে।
এই এই বানছে হেডি রয়েছে। বাবা রে,
আমার মারে তো মারতেছে মারতেছে, এই ওর নিজের নিজে মারতে
ও মা গো, আমি কেমন করমু? যাইবা তুমি কালকে আয় পড়ো, কালকে আয় পড়ো।
নিয়ে যেতে কয় দেখেন শিক্ষার বাতাসে যাইব গা, তাই যে আমি যাইতে কয়লা।
এখানে ব্যাগটা ছেড়ে ছেড়ে বলবো না।
ওনার ব্যাগ আছে না, সাইড ব্যাগ। মুরগি কই বলবা?
আচ্ছা তুমি আমি এটি নিতে তোমার ওটি নিতে তুমি মুরগি লিয়া।
হ্যাঁ তার কিছু নাই, দুধ আর ওটার মধ্যে কলা আর হলো গ্যান্টারি। দাও এটা আমার কাছে দাও।
হ্যাঁ চিকন নিতাছি নিমুনি।
গেন্দে ধ্যানে তুই দিল কি গেন্দে একটা হারাইছি
যে আমাদের রাস্তার সাথেই বাসা, তো একটু আগায় দিয়ে সবাই মেয়ে হলো কান্না করতেছে যাওয়ার জন্য।
রাখতে ফুল মনে নেই।
কি আছে?
হাইট করে ঢাকা যায়।
না না মানাও,
এ তোর জায়গা তোর মাইয়া থাকবে একটা একলা।
আমার প্রচুর জ্বর,
যাও যাও, লয়ে যাও গাড়িটা লয়ে যাও।
ঠিক করে পারবো।
এই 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 গেল গা, এই যে গেল গা, গেল গা, গেল গা, ওই যে জায়গা, হ্যাঁ জায়গা, এই জায়গা।
মা দেখো নানুকু আদো দাও না,
কি মরা চা হালকা চেন্ডো ফাটাই হেলাইলাম।
টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও নানু, টাকা দিয়ে দাও।
ভালো করে বলেন, আপনি বলেন, বলেন।
কি নানি আরে।
আরে কিছু নিয়ে দোকান তো নিয়ে দে।
না না আমি দিব কাইন্দা
না কিছু।
গেছে গা, যাক গা। আমি এখন হলো একটু রান্না করব। সবাই তো জানেন যে আমার মা বাসায় নাই, বাবা থাকলেও হয়তো আমার রান্না করতে হইতো না, যেহেতু আমি অসুস্থ, বাবাই যা পারতো তাই রান্না করতো। তবে আলহামদুলিল্লাহ আমার বাবা মোটামুটি না সব কিছুই রান্না করতে পারে, যেহেতু সে বিদেশ করে আসছে। তো চিন্তা করছিলাম যে রান্না হালকা পাতলা করব, আলু ভাজি করবো আর ডিম ভাজবো, তারপর ভাত খেয়ে নিব। কারণ আমার শরীরে এখন জ্বর নাই, কিন্তু প্রচুর পরিমাণে হলো শরীর হাত পা ব্যথা। তো একটু তরকারি রান্না করি। এই যে এখানে আছে হলো শিং মাছ, আর এগুলো হলো টাকি মাছ না কি মাছ আমি বুঝতে পারতেছি না, ভিজাই তারপরে হলো দেখি। মূলা দিয়ে রান্না করি, মূলা আলু একটা ডিম আনছি, কাঁচামরিচ পেঁয়াজ। আমি হলো বহুত কষ্ট করে একটু ভাত রান্না করলাম, আর শিং মাছ রান্না করছি আলু দিয়া ধনিয়া পাতা দিয়ে। দেখেন কি পরিমাণ তেল দিছি, মানে মন মানসিকতা ভালো না থাকলে যা হয় আর কি। মানে শরীরে প্রচুর পরিমাণে ব্যথা, তা নিয়ে একটু কষ্ট কইরা যতটুকু পারছি রাঁধছি, একটু তেল বেশি হয়ে গেছে।
আর আমরা এমনিতেও তেল বেশি খাই, বেশি কিছু রান্না করি নাই, কারণ এই যে ডাল ভর্তা ছিল, করলা ভাজি ছিল, রাত্রে ভাইয়ের জন্য ডিম ভাত ছিল, মানে একটুখানি খাইছে আর রাখা দিছে। এজন্য আমরা দুই ভাই বোন যেহেতু বাসায়, এজন্য আর বাড়তি কিছুই রান্না করি নাই। খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেখি কতটুকু খাওয়া যায়। একটা বাজে গেছে, আজান দিয়ে দিছে, খাইয়া ওষুধ খাই। অনেক কষ্ট করে রান্না করছি, ভাই মেয়েকে নিয়ে রাখছে, আমি কষ্ট করে রান্না করলাম। ওই যেমন মেয়ে হলো ঘুমাইতেছে, যে ঘরের অবস্থা, উফ অনেক কষ্ট লাগতেছে, মানে খারাপ লাগতেছে। এই দুষ্টু পাখি, দুষ্টু পাখি, এই দুষ্টু পাখি, তুমি আমার দুষ্টু পাখি। না না, মাহিম কই? মাহিম, মাহিম কই? দেখো বাইরে যা উঠে কেমন করে ভাই ঘুমাইতেছে। মামা কেমন করে মাস। মামা এমন করে শুয়ে আছে, শুয়ে আছে মামা। তোমার নানু কই? নানু কি দুষ্টু করে দেখেন। দুষ্টু পাখি, দুষ্টু পাখি, তোমার নানু কই? নানু, নানু কই? আল্লাহ রে, আমাদের খাট ভেঙে যাবে। এই এখানে আবার কালকে থেকে শব্দ শিখছে, মানে থুথু ফালায়। আল্লাহ রে। এই দুষ্টু, এই দুষ্টু, এই এই দুষ্টু পাখি, ঘুমাও। হ্যাঁ তোমার বালিশে ঘুমাই থাকো। মামা হ্যাঁ মামা মামা লুকাই থাকে। মামাকে খুঁজো খুঁজো, মামাকে খুঁজো। মামা লুকাইছে, লুকাইছে মামাই। দুষ্টু, তোমার গাড়ি কই? গাড়ি, তোমার গাড়িটা কোথায় আম্মু? ঈশ্বর বাড়ি শেষ হবে।